হ্যালো বন্ধুরা, তো সকলে ভালো আছো? তোমরা দেখতে পাচ্ছ যে এটা কর্মসংস্থানের একটি পেপার এবং দেখো এটা রিসেন্টলি আজকের পেপার, পিডিএফ ফাইল আমি পেয়েছি এবং এটি কালকে বাজারে আসবে, মোটামুটি কালকে এটি মার্কেটে পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে তারিখ দেওয়া রয়েছে 13 জুলাই 2024 স্যাটারডে, ঠিক আছে। কালকের কিন্তু এটা হবে এবং আমি যেগুলো ভিডিও করেছিলাম তোমরা দেখতে পাবে প্লেলিস্টে গিয়ে অথবা ভিডিওর লিস্টে গিয়ে তোমরা দেখতে পাবে, ঠিক আছে, যে UCO Bank এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে টোটাল দেখো দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 3244 অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 2700 আর UCO ব্যাংকে কিন্তু 544 জনকে নিয়োগ করা হবে। এবং এখানে কোয়ালিফিকেশান কী লাগবে? গ্র্যাজুয়েটদের গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে। বয়স 20 থেকে 28 বছরের মধ্যে হলে কিন্তু তুমি আবেদন করতে পারছো। তাহলে এখানে কিন্তু ব্যাংকে একটা হিউজ পরিমাণ নিয়োগ হচ্ছে। শুধু যদি তুমি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। এটা একটি খুব ভালো সুযোগ রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো, ঠিক আছে। পৌরসভায় 35 হেলথ ওয়ার্কার, সো পৌরসভায় কিন্তু শিলিগুড়ি, এটা কোন পৌরসভায়? শিলিগুড়ি, ঠিক আছে। শিলিগুড়ির মিউনিসিপ্যাল কর্পোরেশনে ওয়ার্কার পদে 35 জন মহিলা নিচ্ছে। মাধ্যমিক পাস, বিবাহিতা, বিধবা ও আইনত বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক যোগ্যতায়। তাহলে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে কিন্তু 35 জন মহিলা কর্মী নিয়োগ করা হবে। এইবার আসি পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে 12,000 গ্রুপ সি ও গ্রুপ ডি পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশন কমিশন প্রায় 12,000 গ্রুপ সি ও গ্রুপ পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তার একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, কিন্তু কবে কি হবে, কীভাবে ফর্ম ফিল আপ করা হবে ওটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি জানা যায়নি। কিন্তু এটা ঠিক কথা যে নিয়োগ করা হবে। প্রার্থী বাছাইয়ের জন্য সর্বপ্রথম কী হবে? প্রার্থী বাছাইয়ের জন্য সর্বপ্রথম দেখো প্রিলি হবে, মেন্স হবে, তারপর ইন্টারভিউ। যেহেতু এখন খুবই কম্পিটিশান, তো তোমাকে খুব ভালো করে পড়াশোনা করতে হবে। এই গ্রুপ সি অথবা গ্রুপ ডি ও চাকরি পেতে গেলে, ঠিক আছে, তোমাকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে। প্রথম প্রিলি, তারপরে মেন্স পাস করতে হবে। দেখো এখানে কী বলছে, এখানে বলছে যে পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে প্রায় 12,000 শূন্য পদ পূরণের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। দ্রুত কর্মনিয়োগের জন্য 2022 সালের স্টাফ সিলেকশন কমিশন অ্যাক্ট সংশোধন করে 2 বছরের চুক্তিতে নতুন চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে।
অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার বিবেক শাহকে এত নম্বর এতে দেখো 19/6/2024 ডেটে। এছাড়াও আরও 6 জন সদস্যকে নিয়োগ করা হচ্ছে। কলকাতা নিউ টাউন স্টাফ সিলেকশন কমিশনের নতুন অফিস থেকেই এই পদে নিয়োগের যাবতীয় কাজকর্ম চলবে। মোট শূন্য পদের মধ্যে গ্রুপ ডি পদে 8,000 এবং গ্রুপ সি ক্লার্ক সহ অন্যান্য পদে ও রয়েছে 4,000, টোটাল 12,000 রয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রার্থী বাছাই পরীক্ষা নেবে স্টাফ সিলেকশন কমিশন। এবং এরপরে দেখো যোগ্যদের কথায়, তো আমি বলেছিলাম যে এটার ভিডিও করা হয়নি, কিন্তু অন্যগুলো করা হয়েছে। দেখো এয়ার ইন্ডিয়ার একটা ভিডিও করেছিলাম, প্রায় 3,713টি এক্সিকিউটিভ ও হ্যান্ডিম্যান নিয়োগ করা হবে। এয়ার ইন্ডিয়ার 2,907টি এজেন্ট হ্যান্ডিম্যান আর এয়ার ইন্ডিয়ায় 706টি এক্সিকিউটিভ নিয়োগ করা হবে। Air India Airport Authority of India agent cum ramp driver handyman ramp service executive, এবং এখানেও ঠিক একই তোমাদেরকে আমি ভিডিও করেছিলাম, তোমরা দেখতে পাবে। আমি নোটিফিকেশানে আমি ডিসক্রিপশানে সব কিছু দিয়ে রাখবো, ঠিক আছে। স্বাস্থ্য শিক্ষা বন দপ্তর প্রায় 4,000 শূন্য পদে শূন্য পদ পূরণের অনুমোদন করা হয়েছে। রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তরে স্বরাষ্ট্র দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ, বন বিভাগ, বিদ্যালয় বিভাগ দপ্তরের প্রায় 4,500 শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে। এখানে প্রায় এগুলো নিয়োগ করা হবে এবং খুব শীঘ্রই এটা আমি এখনও করিনি, কিন্তু একটা ভিডিও দিয়ে দেবো। কেন্দ্রীয় সংস্থায় প্রায় এটা আমি খুব ভিডিও খুব তাড়াতাড়ি দেবো একটা, ঠিক আছে। অন্যদিকে স্বরাষ্ট্র দপ্তর 105টি, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর 207টি, এরকমভাবে প্রত্যেক দপ্তরে কিন্তু নিয়োগ করা হবে ফরেস্ট অফিসে, ঠিক আছে। এখানে কেন্দ্রীয় সংস্থায় 156টি ট্রেন্ড অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে, ট্রেড অ্যাপ্রেন্টিস। রাষ্ট্রীয় Chemical and Fertilizers Limited trade apprentice, technician apprentice O graduate apprentice পদে 165 জন নিয়োগ করা হচ্ছে। কারা কোন ট্রেনের জন্য যোগ্য ট্রেন অ্যাপ্রেন্টিস নেওয়া হবে? এই ট্রেন্ডে apprentice operation chemical plant, physics, chemistry, অঙ্ক বিষয় নিয়ে বিএসসি কোর্স পাশরা যোগ্য। বয়স হতে হবে 25 থেকে 25 বছরের মধ্যে, 1 বছরের ট্রেনিং, ঠিক আছে। তো যাদের ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক রয়েছে বিষয় নিয়ে বিএসসি পাশ করেছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও বিভিন্ন রয়েছে, আমি সবগুলো বলছি না, যেগুলো মেন ছিল সেগুলো তোমাদেরকে দেখিয়েছি। সো ভিডিওটি ভালো হলে লাইক করবে আর কমেন্ট করতে ভুলবে না। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।